করে আমরা চলে যাচ্ছি আমাদের বন্দনায়। আমাদের ভাষায় তালে লয়ে ছন্দে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে যায় সবাই ক্ষমা করবেন, কারণ ক্ষমাই হচ্ছে মহত্বের লক্ষণ। আর এদিকে একটু সরবেন, পিছনে ওদিকে মা বোনরা আছে, তারা দেখতে পাচ্ছে না। হ্যালো ভাই, সাউন্ডে যিনি আছেন তার প্রতি ডাবল সালাম। সাউন্ডটা অনেক চমৎকার, আশা করি সামনে আরো অনেক ভালো হবে। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ।
দেশ আমার শেষ বাংলাদেশ,
প্রথম
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
আমার আঙিনায় ছড়ানো বিছানো
সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ভাসি ভাসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ভাসি ভাসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
আরব যোছনায় সাজানো রাঙানো ঝিলমিল চার দোলে, তিমির বাঞ্ছায় পিউ পাপিয়াই হৃদয়ের দ্বার খুলে।
জোছনায় সাজানো গোছানো
ঝিলিমিলি
নিবিড় মমতায় পাপিয়া আমার তাতে হয়েছে, আমরা তাতে দেখেছি স্বপ্নের ডিজেলে।
হৃদয়ের
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, যেহেতু আমাদের মেহমানবৃন্দ অলরেডি মঞ্চে আসন গ্রহণ করেছেন, আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না। অতি অল্প সময়ের মধ্যে মাত্র 10 থেকে 15 মিনিট দয়া করে আমাদের সময় দিবেন। এখন আপনাদের সামনে কিছু আলোচনা করবেন আমাদের বন্ধু বপর হইতে আগত এবং যুব বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ জুলহাসউদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সন্ধ্যা গণমুহূর্তে সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আপনাদের আমাদের সকলেরই প্রিয় ছাত্র রাজনীতি থেকে বের হওয়া সিঙ্গুরিয়া গ্রামের কৃতি সন্তান রবিউর রহমান মুক্তা ভাই, সাবেক চেয়ারম্যান আনিওলা ইউপি, ঘাটাইল উপজেলা বিএনপি সহসভাপতি। উপস্থিত আছেন নারায়ণদী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনা রশিদ। উপস্থিত আছেন ভুয়াপুর থানা বিএনপির সম্মানিত প্রচার সম্পাদক অলা ইউনিয়ন যে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু ফেসিস্ট জালিম সরকারের কারণে তার নির্বাচিত চেয়ারম্যান কেড়ে নিয়েছে, সেই আমাদের সরকার শরীফ উপস্থিত আছেন। আনিয়ালা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের জামাই সবুজ মিয়া। আসলে আমার সঙ্গেও ভবপুর থেকে যুবদলের নেতৃবৃন্দ এসেছে, অনেকেরই নাম অ্যাড্রেস করলে সময়ের ব্যাপার। আজকে তাই সবাইকে ভুয়াপুর থানা যুবদলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের যে এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন তাকেও আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে যেহেতু রাজনীতি করি, মঞ্চে দাঁড়াইলে রাজনৈতিক কিছু কথা বলতে হয়, যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান, তবুও আমাদের আসলে যার যে পেশা, আমরা যে কোনো জায়গায় গিয়ে রাজনীতির আলাপ আলোচনাটাই আমাদের মুখ্য বিষয়। প্রিয় ভাইয়েরা আমার, আসছে জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি 2026। যেহেতু আমি ভুয়াপুরের কৃতি সন্তান, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু সাহেব অত্যন্ত ভালো মানুষ। সে দীর্ঘদিন একটা মিথ্যা মামলায় স্বৈরাচারী সরকারের রোষানলে পড়ে 17টি বছর নির্জন কারাগারে নির্বাসিত জীবন যাপন করেছে। সে আমাদের মাঝে ফিরে এসেছে। আমাদের জাতীয়বাদী দল তাকে ধানের শীষ প্রতীক দিয়েছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেন সেটি বিজয়ী হইতে পারে, সবার কাছে এই আহ্বান জানিয়ে এবং এই সুন্দর পরিবেশে আয়োজককে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ বন্ধুবর জুলহাসউদ্দিন সাহেবকে। আপনাদের সামনে এখন অতি সংক্ষেপে বক্তব্য রাখবেন আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি, বিশেষ আলোচক, জনতার চেয়ারম্যান, ৫ নং অলা ইউনিয়ন পরিষদ, জননেতা জনাব সরকার শরীফ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিঙ্গুরিয়া কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, পার্শ্ববর্তী গ্রাম এবং ইউনিয়ন নারায়ণদিয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হারুনা রশিদ, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আপনাদের আমাদের সকলের সুপরিচিত ব্যক্তি, ঐতিহ্যবাহী সিঙ্গুরিয়া গ্রামের কৃতি সন্তান, আনিহলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, ঘাটাইল উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব মুক্তার ভাই মঞ্চে উপস্থিত আছেন। ভুয়াপুর উপজেলা যুবদলের আহ্বায়ক খন্দকার জুলহাস আলম মঞ্চে উপস্থিত আছেন। আনিহলা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সামনে উপস্থিত আছেন। অত্র এলাকার ছাত্র এবং যুবক ও মুরব্বীরা সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ভুয়াপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম জানিয়ে আমি দুই চারটি কথা বলবো। আজকে একটি অনুষ্ঠান, এটা আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্য, আশেপাশে কোনো জায়গায় এই সব অনুষ্ঠান নাই। দীর্ঘদিন পরে হলেও আমরা এই সিঙ্গুরিয়াতে একটা অনুষ্ঠান দেখতে পাই, যার আয়োজনে আমরা এই অনুষ্ঠানটা উপভোগ করব। আমরা সকলে তার জন্য একটা করতালি বাবদ দিব। সকলেই আমাদের যে আয়োজক আজকে, তার জন্য আমরা করতালি দিব। কারণ এই একটা অনুষ্ঠান গোছাইতে গেলে তার যে পরিশ্রম করতে হয় এটা আমি জানি। বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যেহেতু যাই, তাকে আমরা সকলেই ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠানের প্রাণ হচ্ছে দর্শক। বিভিন্ন গ্রাম থেকে ছাত্র, যুবক, মুরব্বীরা আসছেন এই অনুষ্ঠান দেখার জন্য। আমরা এখানে আর রাজনৈতিক বক্তব্য দিব না, সকলেই ধৈর্য ধরে এই অনুষ্ঠান উপভোগ করবেন যাতে অনুষ্ঠান সফল এবং সার্থক হয়। এই জন্য সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব সরকার শরীফ সাহেবকে। আমরা শেষ পর্যায়ে এসেছি, প্রথম পর্বে শেষ পর্যায়ে। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, জননেতা, মাটি এবং মানুষের নেতা, ৫ নং আনিহলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং ঘাটাইল উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, সুযোগ্য নেতা, আপনাদের মনের মানুষ জননেতা জনাব শফিউর রহমান মুক্তা সাহেব। এবং তার বক্তব্য শেষেই তিনি আজকের অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় গ্রাম ঐতিহ্যবাহী সিঙ্গুরিয়া গ্রামের আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যার স্নেহাস্পদ সভাপতি, নারায়ণদী ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক হারুনুর রশিদ আজকে মঞ্চ অলঙ্কৃত করেছেন। আমার অত্যন্ত ছাত্র জীবনের সহযোদ্ধা, আমার অত্যন্ত স্নেহের আদরের, আজকে যিনি রাজনীতি করতে গিয়ে বিভিন্ন মামলা হামলার শিকার হয়ে আজকে ভুয়াপুর উপজেলা যুব সমাজকে একত্রিত করেছে, আমার অত্যন্ত স্নেহের আদরের খন্দকার জুলহাস উদ্দিন উপস্থিত রয়েছেন, যাকে ৫ নং আলোয়া ইউনিয়ন থেকে জনগণ ভোটে নির্বাচিত করেছিলেন। জনগণ তাকে আশা করেছিলেন আলোয়া ইউনিয়নের সার্বিক দায়িত্ব দিবেন। জনগণের রায়ে নির্বাচিত হয়েও যিনি ফ্যাসিস্ট সরকারের কবলে পড়ে যিনি আমার অত্যন্ত স্নেহের আদরের।